জাতিকা জানতে চেয়েছেন যে তার জীবনে বাড়ি, গাড়ি, সম্পত্তি হবে কি না, আর কি কি তার ভাগ্যে আছে। ছোট্ট ভিডিও দিয়ে বোঝাবো। দেখুন, প্রথম কথা হচ্ছে হাতে দেখতে হয় বেসিক রেখাগুলো। এটাকে বলা হয় আয়ু রেখা, মানে জীবন রেখা ঠিক আছে, মানে তার আয়ু ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, মানে তার বুদ্ধি ঠিক আছে। এটা হচ্ছে হৃদয় রেখা, মানে তার মনও ঠিক আছে। তাই এই তিনটে বেসিক রেখা সবার থাকবে। হাতে দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় গৃহযোগ চিহ্ন, হাতে আছে। দেখতে পাচ্ছেন চন্দ্রের ক্ষেত্রে এরকম চিহ্ন, এটাকে বলা হয় বিদেশে বা বাড়ি থেকে আলাদা রাজ্যে বা আলাদা ডিস্ট্রিক্টে একটা বাড়ি। অনেকে স্বপ্ন থাকে না, অনেকে দেখা মালদায় বাড়ি, সে কিন্তু কলকাতায় একটা ফ্ল্যাট নিতে চাইছে, এরকম যোগকেও কিন্তু নির্দেশ করে। এটা খুব ভালো চিহ্ন। এবং দেখুন হাতে শুক্র পর্বত অনেকটা উঁচু আছে, তাই শরীর স্বাস্থ্য, যৌবন বা কাম বাসনা বা চেহারা বা লাক্সারি জীবন এই জাতিকার কোনো কমতি হবে না, খুব ভালো চিহ্ন। হাতে একটা চিহ্ন লক্ষ্য করে দেখবেন, এই রেখাটাকে বলা হয় বিবাহ রেখা। এখান থেকেও দেখতে পাচ্ছি একটা রেখা, কিন্তু সেই রেখাকে এরকম একাধিক রেখা কাট করে দিয়েছে, মানে এই জাতিকার জীবনে একটা স্বামী বা ব্যতীত আর কেউ কিন্তু আসবে না। খুব ভালো চিহ্ন। এবং হাতে যদি দেখা যায় হৃদয় রেখার ওপরে একাধিক এরকম ট্রায়াঙ্গেল চিহ্ন, এগুলো সম্পত্তিকে শুধু নির্দেশ করে না, এগুলো বাড়ি গাড়িকেও নির্দেশ করে এবং বড় মনকেও নির্দেশ করে। খুব উঁচু মনের মানুষের এই চিহ্ন লক্ষ্য করা যায়। দেখবেন হৃদয় রেখার নিচেও এরকম এরকম চিহ্ন থাকে, এরা কিন্তু সম্পত্তি মানে নিজের, দেখুন বড় সম্পত্তি করতে গেলে বড় মন করতে হবে। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় রাজযোগ, মানে এরা রাজতুল্য সম্মানের জায়গায় বিয়ে হয় এবং স্বামীর ভালোবাসা অফুরন্ত ভালোবাসা পেয়ে থাকে, এটাকে রাজযোগ বলা হয়। জীবনের যেখানে জন্ম হোক এরা কিন্তু প্রচুর প্রচুর সুখে থাকে। হ্যাঁ, হাতের মধ্যে দেখবেন এই রেখাটাকে অনেকেই ভুল করে শনির আড়ি রেখা বলছেন, না এটা শনির আড়ি রেখা নয়, এটা বৃহস্পতি রেখা। কারণ হৃদয় রেখা বৃহস্পতিতে যাওয়া এটা অত্যন্ত শুভ। এরকম মানুষের জীবনে দেখা যায় সুখ, শান্তি, ধন, অর্থ, পয়সা এবং ধর্মের প্রতি আসক্ত, মানে এটা খুব ধর্ম মানে পছন্দ করে। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে ধর্মচিহ্ন বলা হয়, মানে এই চিহ্ন যাদের হাতে থাকে তারা ধর্মের পথে থেকে রোজগার, আয় উন্নতি করে থাকে। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, নিম্ন মঙ্গল একটু খারাপ আছে, যে কোনো বিষয়ে টেনশন, অস্থির একটা পরিস্থিতি তৈরি হয়, সেটা একটু খারাপ। হাতে একাধিক মণিবন্ধন, তাই জাতিকার হাতে কোটি কোটি টাকার মালিক হওয়ার যোগ আছে এবং জীবনে অর্থ, সম্পদ, প্রাচুর্য নিজে হাতে রোজগার করার যোগও কিন্তু দেখতে পাচ্ছি। রবি রেখা যথেষ্ট ভালো, হৃদয় রেখা মোটা, তাই সেইভাবে তাই মন দিয়ে মন পাওয়া যাবে না, তাই একটু ডিস্টার্ব হতে পারে যে আপনি যখনই আপন করে নেবেন মানুষকে, মানুষ আপনার হিংসা করবে। তাই এরকম চিহ্ন যাদের হাতে থাকে তাদের মানুষ তাদেরকে হিংসা করে এবং দেখা যায় যে তারা যতই করুক তারা কিন্তু মান পায় না, কারণ বা তাদের মন পায় না। এটা একটা চিহ্ন। তবে এই জাতিকার হাতে চন্দ্রতে যে চিহ্নটা আছে এটা অত্যন্ত শুভ চিহ্ন। যারা বিদেশে বাড়ি করতে চাইছেন এই চিহ্ন থাকলে নিশ্চিত আপনার কিন্তু বাড়িঘর সম্পত্তি হবে। হ্যাঁ, তো জীবনে সবাই সুখী হতে চান, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। যদি শুক্র পর্বত বড় হয়, সুন্দর হয়, তাহলে আপনি কামবাসনা জায়গা থেকে সুখী হবেন, মানে আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে কামবাসনা জায়গাতে কোনো ত্রুটি থাকবে না।
যদি বৃহস্পতি বড় হয়, সুন্দর হয়, তাহলে ধর্মনিষ্ঠা বা পরিবারে অন্যান্য সুখ, মানে যেগুলো অন্যান্য ভৌতিক যে সুখগুলো থাকে সেটা থেকেও কিন্তু বঞ্চিত হবেন না। যদি চন্দ্র বড় হয় তাহলে কিন্তু আপনার মানসিক সুখটাও কিন্তু থাকবে। তাই বিবাহিত জীবন সুখী হতে গেলে শুক্র, চন্দ্র, বৃহস্পতি এগুলোকে সবই কিন্তু ভালো হতে হয়। হ্যাঁ, আর একটা জিনিস দেখতে হয়, আয়ুরেখাতে যেন কোনো এরকম চিহ্ন না থাকে, এরকম একাধিক চিহ্ন থাকে না, এগুলো কিন্তু বাধা, বিপত্তি, অ্যাক্সিডেন্ট বা দেখা ঝগড়া, ঝামেলা, অশান্তিকে নির্দেশ করে। হাতে কিছু শুভ চিহ্ন, যেমন মানে বৈবাহিক জীবনে সুখ দেখতে পাচ্ছেন, হৃদয় রেখা এবং এই যে মস্তিষ্ক রেখার মাঝে ট্রায়াঙ্গেল বা স্কোয়ার সাইন বা এরকমভাবে চিহ্ন যে থাকে, সেগুলো কিন্তু দাম্পত্য জীবনকে প্রচুর সুখী করে তোলে। বিশেষ করে এই চিহ্নটা থাকে অনেকের হাত দেখবেন, এই চিহ্নটাকে স্পিরিচুয়াল চিহ্ন বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন থাকলেও এটা কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর সুখ পেয়ে থাকে। তাই শুক্র যদি উঁচু হয় তাহলে কাম বাসনা বা লাক্সারি জীবনে কোনো কমতি হবে না। বৃহস্পতি থাকলে ধর্ম, নিষ্ঠা, বাড়িঘর এবং পরিবারের অন্যান্য সদস্য নিয়ে সে সুখী হবে। আয়ুরেখা যদি ঠিক থাকে তাহলে তার জীবন, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এবং যদি দেখা যায় বিবাহ রেখা যদি এরকমভাবে সুন্দর থাকে খুব ভালো। হ্যাঁ, বিবাহ রেখা যদি ওয়াইয়ের মতো সাইন করে অথবা দেখা গেল যে কাটাকুটি চিহ্ন থাকে বা এরকমভাবে নিচের দিকে নেমে যায়, সেই ক্ষেত্রে দাম্পত্য জীবনে সুখ পাওয়া যায় না। অথবা দেখা যায় এখান থেকে এই রেখাটা, হৃদয় রেখাটা এইরকমভাবে নেমে যাচ্ছে বা এখান থেকে রেখা এইভাবে চলে যাচ্ছে, শাপিত যোগ তৈরি করছে। তাই বিনা দোষে ঝামেলায় জড়াতে হয়, বিনা কারণে অশান্তিতে পড়তে হয়। তো এরকম চিহ্ন থাকলে বিশেষ সতর্ক হবেন। দেখুন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে বৃদ্ধা আঙুলটি যদি কারো মজবুত হয়, সেই ক্ষেত্রে তাদের কর্মজীবনে বিরাট নাম যশ পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরী মেয়েটি হবে। এই জায়গাটা, এই ডিস্ট্যান্স যত বড় হবে তত তার সৌন্দর্য বা গ্ল্যামার ভালো হবে। তাই প্রত্যেকটা হাতের ক্ষেত্রে একটা জিনিস কমন মনে রাখবেন যে হাতের গ্রহদের ব্যালেন্স, যেমন শুক্র, চন্দ্র, মঙ্গল, বুধ, রবি, শনি, বৃহস্পতি এবং রাহু, কেতু, নিম্নমঙ্গল, সবই যেন গ্রহদের ক্ষেত্র ভালো হয়ে থাকে। কোনো একটা ক্ষেত্র খারাপ, হাতে কড়া ঘটা বা অন্যান্য খারাপ চিহ্ন থাকলে প্রবলেম হয়। আর হাতের কালারটা দেখতে পাচ্ছেন উজ্জ্বল কালার, এবং এটা একটা ধনী হাতের চিহ্ন, বুঝতে পারছেন? দেখে মনে হচ্ছে সোনাদানা দেখবেন না, কারণ হাতটা দেখেই মনে হচ্ছে এটা একটা মানে রিচ পরিবার বিলং করে। কারণ হাতে কর্কশ হওয়া, হাতে ওজন কমে যাওয়া, এটাও কিন্তু দুর্ভাগ্যকে নির্দেশ করে। তাই হাতের এই যে মঙ্গল থেকে একাধিক রেখা এরকম ক্রস থাকলে কোর্ট কাচারি ঝামেলা বা অনেক খারাপ জিনিসকে নির্দেশ করে। তাই বিবাহ রেখা বিচার করতে হয়। তবে এই যে ক্ষেত্রটা দেখুন, এখান থেকে এইটাকে, এই ডিস্ট্যান্সটাকে আমরা আনুমানিক 50 বছর ধরে এগোই, মানে 50 বছরে একটা মানুষের ম্যারেজ লাইফ হতে পারে। তাহলে দেখুন এখান থেকে যদি বিচার করা হয়, এটা 0, এখানে 50, তাহলে মিডিলে দেখতে পাচ্ছেন বিবাহ রেখা। অনেকের নিচে থাকে, অনেকের আবার উপরে থাকলেও হালকা ঝুঁকে আসে, সেক্ষেত্রেও ডিস্ট্যান্সটা কোথায় এলো, তাহলে কমে এলো। তাহলে এভাবে 25 বছর, এখানে 12.5 বছর, এইভাবে আপনারা হিসাব করতে পারবেন। তাই এই যে দেখতে পাচ্ছেন এরকম জায়গায় বিয়ে থাকলে 18 বছরে বিয়ে হয়ে যায়।
অনেকের বিবাহ রেখা দেখবেন এরকমভাবে এইভাবে নেমে যায়, এদের কিন্তু ডিভোর্স তালাকের সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যায়। অথবা দেখা যায় কারোর ওয়াইয়ের মতো সাইন করছে, মানে বিয়ে বহির্ভূত সম্পর্কে তারা আবদ্ধ হয়ে যায়। অনেক মহিলা বা পুরুষের হাতে দেখবেন এরকম ওয়াইয়ের মতো সাইন হচ্ছে, তারা কিন্তু একাধিক সম্পর্কে লিপ্ত হয়। অনেকে দেখবেন বিবাহ রেখা আবার এইভাবে একটা এক্সট্রা রেখা ঊর্ধ্বগামী দিকে চলে যাচ্ছে, এরা সংসার ছেড়ে দিতে পছন্দ করে, সংসারে তুমুল অশান্তি, তুমুল প্রবলেম তাদের লক্ষ্য করা যায়। আবার অনেকে দেখবেন বিবাহ রেখা আছে, এই জাতিকা যেমন দেখতে পাচ্ছেন একাধিক রেখা কেটে দিয়েছে, মানে একটা অল্প বয়সে বিয়ে হয়েছে কিন্তু তার জীবনে এক্সট্রার যে বিয়ের যোগ সেটা কিন্তু কেটে গেল, মানে স্বামী ব্যতীত আর অন্য কোনো পুরুষের প্রতি তার কোনো মন বা আসক্ততা নেই। এখান থেকে সন্তান রেখা বিচার করা হয়, দেখতে পাচ্ছেন এগুলোকে সন্তান রেখা বলা হয়, মানে এখানে তিনটে সন্তান যোগ দেখা যাচ্ছে। তবে এই যে সন্তান রেখা আরও বিভিন্ন জায়গা থেকে দেখা যায়। তাহলে দেখুন মেন যে আলোচনার বিষয়, অনেকে দেখবেন যে এরকমভাবে রেখা উঠে এইভাবে যাচ্ছে, এগুলো কিন্তু বলা হয় যে আপনার সংসার জীবনে অশান্তিকেও নির্দেশ করে, মানে এগুলো কিন্তু বিয়ে বহির্ভূত সম্পর্ককেও নির্দেশ করে। কোন বয়সসীমায় এখান থেকে বিচার করার সময় এখান থেকে এই ডিস্ট্যান্সটা আমরা 25 বছর ধরবো, এইভাবে 50 বছর, এইটা 50 বছর। তাহলে দেখুন এখান থেকে রেখা কোন বয়সে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, এগুলোকে আঘাত বা দুঃখকে নির্দেশ করে। মানে যে বয়সসীমাতে গিয়ে এরকমভাবে নামবে সেই বয়সসীমাতে কিন্তু ডিস্টার্ব হয়, অথবা অনেকের নামে না, এখান থেকে একটা এরকম রেখা উঠে বা এখান থেকে রেখাটাকে একদম, এখানে কোনো রেখা থাকে না কিন্তু দুটো মাঝখানে একটা যে দেখায় একটা রেখা কিন্তু টানা যেতে পারে, এরকম কন্ডিশনে কিন্তু ডিভোর্সের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই হাতে একটা জিনিস মনে রাখবেন যে বিবাহ জায়গাটা খুব জটিল, এভাবে বিচার করা সত্যি কঠিন। তবে আমি আপনাদেরকে শেখালাম, যারা হাত দেখা শিখতে চাইছেন বা নিজের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন বিবাহ রেখার ক্ষেত্রে হৃদয় রেখা যদি মোটা হয় তাহলে একটা জিনিস হয়, মন দিয়ে মন পাওয়া যায় না। আপনি যতই চেষ্টা করবেন, আপনি মানুষকে ভালোবাসা দেবেন, সে মনের মতো মন পাবেন না। হ্যাঁ, তবে এই রেখাটা কিন্তু শুধু বিবাহকে নির্দেশ করে না, অন্যান্য ব্যাপারটাও নির্দেশ করে। তাই এরকম চিহ্ন থাকলে একটু বিশেষ সতর্ক হতে হয়, এদের জীবনে ভালো লাগা আসে এবং সেগুলো কিন্তু তাড়াতাড়ি ভেঙে যায়। দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস হাতের, হ্যাঁ হাতে যদি কালার ভালো হয়, শুক্র পর্বতে যে জাল চিহ্ন থাকে সেই ক্ষেত্রে চারিত্রিক দোষ তৈরি হতে পারে, কিন্তু যদি শুক্রতে জাল চিহ্ন না থাকে তাহলে কোনো চারিত্রিক দোষ তৈরি হয় না। মাঙ্গলিক চিহ্ন দেখবেন হাতে, এখানে বলা হয় আয়ুরেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। এখানে গ্যাপ থাকলে মাঙ্গলিক চিহ্ন হয়। এরকম গ্যাপ যাদের থেকে মাঙ্গলিক হয় তারা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, তাদেরকে কন্ট্রোল কেউ করতে পারে না, তারা কিন্তু নিজের ওপরে নিজে রাজ করে থাকে। মানে এদেরকে হয় না যে অনেকে কন্ট্রোল করছে, যা বলছে তাই শুনছে, না, এরা কিন্তু কারোর কথা শোনে না। তাই স্বাধীন চেতা হওয়ার কারণে এরা অ্যান্টি কাস্ট বা অপোজিট ধর্মের বিয়ে করতেও পছন্দ করে থাকে, বা উঁচু বংশে বা এমন কোনো কাজ করে যেটাকে কেউ কন্ট্রোল করতে পারে না, তাই নিজের খেয়াল খুশি মতো কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন হৃদয়রেখা প্রচণ্ড মোটা হলে কি হয়, যাদের হৃদয়রেখা মোটা হবে তারা যতই লোকের জন্য করুক কখনোই কারো মান পাবেন না, আপনাকে হিংসা করবেই। তাই একটা জিনিস মনে রাখবেন, চুপচাপ থাকুন, নিজের কাজ করে বেরিয়ে আসুন, সবার কাছে আপন হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপন হতে পারবেন না আপনি যতই ভালোবাসা দেন।
দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় রাজযোগ, অত্যন্ত শুভ চিহ্ন। এই রাজযোগ যাদের হাতে থাকে তারা কিন্তু রাজতুল্য সম্মান পেয়ে থাকে জীবনে। এই চিহ্ন যার হাতে, গরিব বড়লোক যার হাতে এই মিডিলে একদম থাকবে, তারা কিন্তু সেই পরিবারের শ্রেষ্ঠতম জায়গায় যাবে, মানে সেই পরিবারের দেখা যাবে শ্রেষ্ঠতম মানুষ তিনি। এবং এটা রাজযোগ বলা হয়, মানে যত গরিব পরিবারে হোক তারা কিন্তু রাজতুল্য সম্মান স্বীকৃতি পেয়ে থাকে।